পুরো নাম mukesh kumar. জন্ম তারিখ এক দুই অক্টোবর এক নয় নয় তিন। জন্মস্থান গোপালগঞ্জ, বিহার, ভারত। পিতা কাশীনাথ সিং, একজন ট্যাক্সি ড্রাইভার। পটভূমি: মুকেশ একটি নম্র পটভূমি থেকে এসেছেন। তার বাবা আরও ভালো সুযোগের জন্য কলকাতায় চলে আসেন এবং মুকেশ পরে সেখানে তার সাথে যোগ দেন। ক্রিকেট ক্যারিয়ার। ঘরোয়া অভিষেক: মুকেশ দুই শূন্য এক পাঁচ এক ছয় রঞ্জি ট্রফি মরশুমে বাংলার হয়ে ঘরোয়া ক্রিকেটে অভিষেক করেছিলেন। তিনি দ্রুত বল সুইং করার ক্ষমতা এবং তার সুশৃঙ্খল লাইন এবং দৈর্ঘ্যের জন্য পরিচিত হয়ে ওঠেন। ভূমিকা: ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার। প্রধান দল: বেঙ্গল ঘরোয়া দল, ইন্ডিয়া এ এবং আইপিএল দল যেমন দিল্লি ক্যাপিটালস। ঘরোয়া সাফল্য: মুকেশ ভারতের ঘরোয়া সার্কিটে ধারাবাহিক পারফর্মার। উইকেট নেওয়ার এবং কম ইকোনমি রেট বজায় রাখার ক্ষমতা তাকে রঞ্জি ট্রফিতে বাংলার একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় করে তোলে। তিনি সৈয়দ মুশতাক আলী ট্রফি এবং বিজয় হাজারে ট্রফিতে তার পারফরম্যান্সের জন্য স্বীকৃত হয়েছেন। আন্তর্জাতিক স্বীকৃতি: ভারত এ মুকেশের ঘরোয়া পারফরম্যান্স তাকে ভারত এ দলে স্থান দেয়, যেখানে তিনি তার বোলিংয়ে মুগ্ধ করতে থাকেন। জাতীয় দল: দুই শূন্য দুই তিন সালে অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজ চলাকালীন মুকেশকে প্রথমবার ভারতীয় জাতীয় দলের স্কোয়াডে ডাকা হয়েছে। Indian Premier League I P L. Delhi Capitals. I P L নিলামে মুকেশকে কিনেছিল দিল্লি ক্যাপিটালস। আইপিএলে তার পারফরম্যান্স, যদিও সীমিত, সর্বোচ্চ স্তরে তার সম্ভাবনার ঝলক দেখিয়েছে। খেলার ধরন: mukesh kumar বল উভয় দিকে সুইং করার ক্ষমতার জন্য পরিচিত, যা তাকে একটি শক্তিশালী হুমকি করে তোলে, বিশেষ করে প্রথম ওভারে। তার ধারাবাহিক গতি এবং নিয়ন্ত্রণ তাকে ঘরোয়া সার্কিটে সম্মান দিয়েছে। ব্যক্তিগত বৈশিষ্ট্য: মুকেশ তার কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের জন্য পরিচিত, ভারতীয় ক্রিকেটে একটি চিহ্ন তৈরি করার জন্য একটি শালীন পটভূমি থেকে উঠে এসেছে। তার যাত্রা প্রায়শই ছোট শহর এবং সুবিধাবঞ্চিত ব্যাকগ্রাউন্ডের অনেক উচ্চাকাঙ্ক্ষী ক্রিকেটারদের জন্য একটি অনুপ্রেরণা হিসাবে দেখা হয়। ভবিষ্যৎ সম্ভাবনা: তার প্রতিভা এবং পারফরম্যান্সের পরিপ্রেক্ষিতে মুকেশ কুমারকে ভারতের জন্য একজন প্রতিশ্রুতিশীল বোলার হিসাবে দেখা হয়, যার সম্ভাব্য ফরম্যাট জুড়ে জাতীয় দলে একটি নিয়মিত বৈশিষ্ট্য হতে পারে। তার গল্পটি দৃঢ়সংকল্পের একটি, এবং তিনি এখনও একটি সফল আন্তর্জাতিক ক্যারিয়ার কী হতে পারে তার প্রাথমিক পর্যায়ে রয়েছেন।